নমস্কার, Sai Baba tarot সকলকে স্বাগত জানাই। আজকে career নিয়ে রিডিং করব। ক্লিনজিং করে নিয়েছি, এবার রিডিং করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন, কমেন্ট করে জানাবেন কি কি অপছন্দ হলো। আর অবশ্যই নিজের এনার্জি এক্সচেঞ্জ করবেন। করবেন কিভাবে? একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব, যে কোনো কিছু একটা করে হোক। আর বেশি কথা না বাড়িয়ে আজকের career নিয়ে রিডিং শুরু করছি। আমি আমার সমস্ত চিট এই ব্যাগটার মধ্যে রেখেছি। এখান থেকে আমি সমস্ত চিট বার করে আগে সাই বাবার সামনে রাখি। এটি একটি জেনারেল রিডিং, timeless reading. যখন যার কাছে আসবে সেটি তখন তার জন্য হবে। ভালো করে আগে সাফল করে নিই। আজকে career নিয়ে রিডিং করব। বাবার সামনে, বাবার ছবির ওপরেই আমি ভালো করে কাগজ চিটগুলোকে নাড়িয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা চিট বাবার স্পর্শ পাই। তারপরে আমি তিনটে চিট নেব এবং তারপরে the book of answers থেকে ক্ল্যারিফাই করব। আমি একটু বাবাকে আবেদন করি, আপনারা নিজ নিজ ইষ্টদেবকে আবেদন করুন যেন এই রিডিংটি সঠিকভাবে হয়, আপনারা আপনাদের সঠিক বার্তা পান, বাবার সঠিক বার্তা আপনাদের কাছে পৌঁছয়। হে বাবা, আজকে career reading করছি, তুমি পথ দেখাও, কি বার্তা তুমি দিতে চাইছো সেটি স্পষ্টভাবে যেন আমি তুলে ধরতে পারি, তুমি দেখো। আসুন এবার চোখ বন্ধ করে আমি তিনটে চিট তুলে নিই। একটা, দুটো, তিনটে। এই তিনটে নিলাম, বাকিগুলোকে আমি একদিকে আগে রাখি, পরে আবার ব্যাগে ভরে রাখবো।
এটা 3 নম্বর, এটা 2 নম্বর, এটা 1 নম্বর। 1 নম্বরটা আগে আমি তুলি, কি আছে দেখি। নিজের গোড়াকে সব সময় শক্ত হাতে ধরে রাখবে। আবার পাখিকে দানা পানি দাও। ইয়েস, Career niye Babar Barta। আজকে সবটাই ভালো চিঠি উঠেছে, নেগেটিভ একটা উঠেনি, এটা শুনে আমার ভালো, দেখে ভালো লাগলো। গতকালকে রিডিংয়ে এত ভারাক্রান্ত হয়ে পড়েছিলাম, শব্দ হারিয়ে ফেলেছিলাম। দেখুন আজকের রিডিংয়ে বলছে নিজের গোড়াকে সবসময় শক্ত হাতে ধরে রাখবে। এটির যে মূল বার্তা সেটি হচ্ছে নিজের গোড়াকে কখনো ছেড়ে দেবে না। মানে বর্তমান যা সময় আমরা দেখি, যা দেখছি, ঠিক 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 আমরা ভালো করে পড়াশোনা করছি, বাবা মা আমাদের ভালো করে পড়াশোনা করাচ্ছেন, নিজেরা কষ্ট করে উপার্জন করে আমাদের কেরিয়ার যেন ঠিকঠাক হয় তাই আমাদের জন্মলগ্ন থেকেই আমাদের দেখাশোনা করেন। কিন্তু আমরা যখন বড় হয়ে প্রতিষ্ঠিত হই, একটা ভালো চাকরি বাকরি পেয়ে যাই, তখন আমরা আমাদের বাবা মাকে ভুলে যাই। বাবা মাকে হয়তো গ্রামের বাড়িতে রেখে নিজেরা শহরে স্বাধীনভাবে সংসার পাতি, স্বামী স্ত্রী সন্তান, এই তিনটা সম্পর্ক নিয়ে একটা পরিবার হয়। আর আমাদের যে রুট, যাদের থেকে আমরা সৃষ্টি হয়েছি, যারা আমাকে সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছে, তাদেরকে এক ঘরে করে প্রায় রেখে দিই। এক ঘরে বলতে কি, মানে যেই বাবা মা সন্তানকে বড় করলো সন্তানের মুখে একটু হাসি ফুটানোর জন্য, সেই হাসি যখন সন্তান পেয়ে গেল তখন বাবা মাকে ভুলে গেল, নিজেরা শহরে থেকে যাচ্ছে, বাবা মা গ্রামে থেকে যাচ্ছে। তো এই যে বলছে রুট, নিজের রুটকে ভুলবেন না। আর কেরিয়ারের দিক থেকে বলতে চাইলে আপনাদের যদি কারো ফ্যামিলি বিজনেস থাকে বা ফ্যামিলি ট্র্যাডিশন থাকে, কারো কারো বাড়িতে ব্যবসায়ী হচ্ছে ট্র্যাডিশনাল বিজনেস, ট্র্যাডিশনাল পেশা, জব, ট্র্যাডিশনাল জব, ব্যবসায়ী করে, ওর বাড়ির পূর্বপুরুষ পরম্পরা অনুযায়ী ব্যবসায়ী করে আসছে। তো বাবা আপনাকে বলছেন যে সেই রুটকে না ভুলতে। আপনার যদি কোনো পরিবারে ব্যবসা থাকে তাহলে সে ভালো করে পড়াশোনাটা করে সেই ব্যবসাতেই আপনি মন দিন। আপনাকে অন্যদিকে যেতে না করছে, যেদিকে আপনার বাড়ির লোক চাই, যে পথটা আপনার বাড়ির লোক বেছে দিতে চেয়েছেন আপনাদের জন্য, সেই পথটাতেই বাবা আপনাদেরকে যেতে বলছেন।
হয়তো আপনার বাড়িতে কেউ শিক্ষকতাই করে, কিন্তু আপনি ভাবছেন না আমি শিক্ষকতা করব না, আমি ব্যবসা করব না। আপনার বাবা বলছেন যে আপনার বাড়িতে শিক্ষকতা সকলে করে, তুমিও শিক্ষকতা করো, সাফল্য পাবে। মানে রুটকে ধরে থাকো, তুমি সাফল্য পাবে। রুটকে তুমি ছেড়ে দিলে তুমি সাফল্য পাবে না। এটা দু রকমের কথা, এই চিটটার দুটো অর্থ হয়, মানে দুটো অর্থেরই একই দিকে ইঙ্গিত দিচ্ছে যে তুমি রুটকে ভুলো না, তুমি তোমার বাবা মাকে ভুলো না, বাবা মাকে জড়িয়ে ধরে থাকো, আঁকড়ে থাকো, তুমি সাফল্য অবশ্যই পাবে। তারপরে হচ্ছে পাখিকে দানা পানি দিতে বলা হচ্ছে। গতকালকে চিটেও উঠেছিল পাখিকে দানা পানি। পাখিকে দানা পানি বলতে কি, কালকে চিটে দানা পানি বলতে কি কথাটা আমি ব্যাখ্যা করিনি, রাত্রেবেলা আমার মনে হলো দানা পানি কি ব্যাখ্যাটা করলাম না, করাটা উচিত ছিল। আসলে কালকে আমি শব্দ হারিয়ে ফেলেছিলাম। দানা পানি বলতে বাড়িতে তো প্রত্যেকের বাড়িতে ভাত রান্না হয়, আমরা বাঙালি, আমাদের বাড়িতে ভাত রান্না হয়। তো রান্না করা ভাত থেকে 4 চামচে 2 চামচ ভাত তুলে আপনি পাখির উদ্দেশ্যে দিয়ে দিলেন, এই হচ্ছে দানা। ভাত পারলেন না, একটু মুড়ি গুঁড়ো করে দিয়ে দিলেন বা একটু মুড়ি জলে ভিজিয়ে দিয়ে দিলেন, এইরকমভাবে। বা বাজার থেকে চিনে বাদাম কি মানে চীনা যেটা পাখিরা খায় ওই বাদাম ওই দানা কিনেই দিতে হবে, সরি, তার কোনো মানে নেই। কিন্তু বাড়িতে তো অনেক খাদ্যশস্য থাকে, এঁঠো না করে একটু শুদ্ধ খাবার পাখির উদ্দেশ্যে আপনি রেখে দিলেন আর পাশে জল দিলেন। এই বাবা আপনাকে এটাই বলছে যে পাখিকে একটু দানা পানি দিন। আর তৃতীয়ত এসছে ভালো চিট, ইয়েস, মানে আপনি আপনার রুটকে যদি আঁকড়ে থাকেন, জীব সেবা করেন, পাখিকে দানা পানি দেন, তাহলে আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। আপনি সঠিক পথে থাকলে বাবা মার আশীর্বাদ নিয়ে যেটা করছেন, বাবা মার আশীর্বাদে বাবা মার সম্মতিতে সেই কাজটি যদি শুদ্ধ মনে করে যান, তাহলে আপনি অবশ্যই জীবনে সাফল্য পাবেন। এবং যে ছোটোখাটো বাধা আপনার জীবনে আসবে, সেটা আপনি পাখিকে দানা পানি দিতে থাকেন, আস্তে আস্তে দেখবেন আপনার সেই বাধা কেটে গেছে। এবার দেখি বুক অফ আনসার্স থেকে কি আসছে আজকের রিডিং। বুক অফ আনসার্স থেকে একটি পাতাই খুলবো, দেখি বাবা কি বলেন আপনাদের জন্য। You could find yourself unable to compromise. আমি ভিডিওটি পজ করে এই লাইনটার ব্যাখ্যা আগে নিজে ভালো করে বুঝে নিলাম। দেখুন এই লাইনটা এই চিটগুলোর সঙ্গে কতটা সম্পর্কযুক্ত। এখানে বলেছেন you could find yourself, তুমি নিজেকে খুঁজে পাবে আনএবল টু কম্প্রোমাইজ, সহযোগিতা করতে অক্ষম হিসাবে। মানে তুমি তোমার চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে খুঁজে পাবে যে তুমি অসহযোগিতা সম্পন্ন, মানে তুমি সকলের সঙ্গে সহযোগিতা করো না, সকলের সঙ্গে সহমত পোষণ করো না, তুমি নিজেকে অসহমতকারী একটি মানুষ হিসেবে খুঁজে পাবে। তোমাকে বাবা আগেই চিতে বাবা বলেছেন যে নিজের শেকড়কে ধরে রাখো। আপনি অসহযোগিতা করেন বলেই, আপনি আপনার পরিবারের সঙ্গে তাল মিলিয়ে চলেন না বলেই বাবা বলেছেন শেকড়কে ধরে রাখো, শেকড়কে ধরে রাখো। আপনার পরিবার হয়তো বলছে তুমি পড়াশোনা ভালো করে পড়াশোনা করে চাকরি করো, আর আপনি হয়তো ভাবছেন না আমি ব্যবসা করব। বা আপনার বাড়ির লোক বলছে ভালো করে পড়াশোনা করে ফ্যামিলি বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাও, আপনি হয়তো ভাবছেন না আমি চাকরি করব। মানে আমি বলতে চাইছি আপনি যে বা আপনার পরিবার যেটা আপনাকে বলতে চাইছে, করতে বলতে চাইছে, আপনার জন্য সাজেস্ট করছে, আপনি তার বিপরীতটা করছেন, আপনি কিছুতেই সহমত পোষণ করছেন না। তাই বাবা বলছেন তুমি তোমার শিকড়কে ধরে রাখো, তাদের সঙ্গে সহযোগিতা সম্পন্ন হও, তাহলে দেখবে তুমি সফল হবে। তোমার কেরিয়ার তখনই এস্টাবলিশড হবে, তুমি কেরিয়ারে তখনই একটা স্থিতি পাবে, তখনই সাফল্য লাভ করবে যখন পরিবারের সহমত পাবে, পরিবারের সম্মতি পাবে। পরিবারের সঙ্গে ঝামেলা করে, পরিবারের বিপক্ষে গিয়ে, পরিবারের বিরুদ্ধে গিয়ে তুমি যদি তোমার কেরিয়ার এস্টাবলিশ করতে চাও, সে ব্যবসা হোক বা বাণিজ্য হোক, যাই হোক বা চাকরি হোক, যাই তুমি করতে চাও, পরিবারের বিরুদ্ধে গিয়ে করতে চাইলে তুমি সাফল্য পাবে না, তুমি ব্যর্থতাই বারবার ব্যর্থ হবে। আর তুমি যদি তোমার পরিবারের মতকে সম্মান দিয়ে, পরিবারকে ধরে রেখে, পরিবারের সহমতি ক্রমে কোনো কাজ করো, সে ছোট কাজই যদি তুমি করো, আস্তে আস্তে দেখবে সেই ছোট কাজটি বিশাল বড় একটা বৃক্ষে পরিণত হয়েছে, তুমি সাফল্যের চরম সীমায় পাবে। দেখো তিনটা কাগজ কিভাবে চিটের সঙ্গে চিট, তিনটা কাগজ এবং বুক অফ আনসার্সের কথাগুলো কত সুন্দর। নিজের গোড়াকে শক্ত করে ধরে থাকবে, সব সময় শক্ত করে ধরে থাকবে। আর বুক অফ আনসার্স কি বলছে, তুমি নিজেকে খুঁজে পাবে সব সময় অসহযোগিতামূলক আচরণের মধ্যে। তুমি সবসময় সকলকে অসহযোগিতা করো, তাই বলেছে সবসময় বাড়ির লোকেদেরকে সহযোগিতা করো, বাড়ির লোককে সবসময় সমর্থন করো, বাড়ির লোককে সবসময় শক্ত হাতে ধরে রাখো। আর তোমার প্রতিকার স্বরূপ তোমার যে এই আচরণ, বিরুদ্ধ আচরণ, এই বিরুদ্ধ আচরণ দূর করার জন্য পাখিকে দানা পানি দাও, তাহলেই তুমি তোমার কেরিয়ারে সাফল্য পাবে, তোমার কেরিয়ার এস্টাবলিশড হবে।
এখানে ভিডিওটি আমি সম্পূর্ণ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সাইরাম।